সামনেই লোকসভা নির্বাচন, প্রতিটি রাজনৈতিক দলের প্রার্থীরাই জোর কদমে প্রচার শুরু করেছেন। একই ছবি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেও। আজ রায়গঞ্জে প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করলেন এই আসনে বিজেপি প্রার্থী কার্তিক পাল। তিনি প্রথমেই সমস্ত সাংবাদিকদের নমস্কার জানান, কুশল বিনিময় করেন, এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। তিনি বলেন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে অনেক উন্নয়ন করতে চান। বিগত দিনে এই কেন্দ্রে বিজেপি সাংসদ ছিল, তিনিও যথেষ্ট উন্নয়ন করেছেন। বাকি যে কাজ রয়েছে তা সম্পন্ন করতে চান কার্তিকবাবু। তিনি বলেন, সিএ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন কারো ভয় পাওয়ার কোনো বিষয় নেই, কারণ নাগরিকত্ব যাবে না। সম্প্রতি তিনি গোয়ালপুকুরে প্রচারে নেমেছিলেন, সেখানে প্রচুর সংখ্যালঘু মানুষজন এগিয়ে এসেছেন বলে দাবি তার। একইভাবে তিনি বলেন, মতুয়ারাও তার সাথে লড়াইয়ে এগিয়ে নেমেছেন, তাকে আশীর্বাদ করে সামনের দিকে এগিয়ে দিয়েছেন। সম্প্রতি কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়কে গো ব্যাক স্লোগান দিয়েছেন বিজেপি কর্মীরা। সেই বিষয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দেননি কার্তিক পাল। তিনি বলেন, পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতি অনেক ধরনের ঘটনা ঘটছে, এর থেকে মানুষকে মুক্তি দিতে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করা দরকার। এই আসনে তার লড়াই হবে কংগ্রেসের সাথে। এদিন আরও কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
নমস্কার। প্রথমেই আমি রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থী হিসাবে প্রেস ক্লাবের সমস্ত সদস্যদের কাছে আশীর্বাদ চাইছি যে আমি যেন জয়ী হতে পারি এবং আমাদের উত্তর দিনাজপুর জেলার অনেক কাজ পড়ে রয়েছে যেটা মানুষের স্বার্থে ভীষণ দরকার। আপনারা সবাই জানেন যে আমি মাত্র 4.5 বছর একটা ছোট্ট শহরের আমি পৌরপতি ছিলাম। সেখানে আপনারাও দেখেছেন এবং প্রেস ক্লাব আমাকে খুব ভালোভাবে গাইড করেছে যে কী করলে ভালো হয়। হয়তো কোনো সময় আমার বিপরীতেও কোনো খবর হয়েছে, কিন্তু সেটাতে আমার খুব ভালো হয়েছে। আমি সেই জায়গায় কী করলে সেটা বেটার হবে তাদের কাছে সেই সাজেশান পেয়েছি। আমি আজকে আপনাদের কাছে সবার কাছে আশীর্বাদ চাইছি এবং প্রেস ছাড়া কোনো কিছু চলে না, সেই জন্যই আজকে আমাদের এই প্রেস ক্লাবে আসা। এবং প্রেস ক্লাব শুধু আমি আশীর্বাদের জন্য আসিনি, তার সাথে মানুষের কাছে আমার বার্তা পৌঁছে দিতে এবং প্রেস ছাড়া যে একটা সকাল অসম্ভব, কোনো কাজ অসম্ভব, সেই জন্যে আজকে আমার প্রেস ক্লাবে আসা।
আপনাদের এমপি ছিল বিজেপির, তার কাছে অনেক প্রতিশ্রুতি কি থাকবে?
আমাদের এমপি অনেক কাজই করেছে, শ্রদ্ধেয় দেবস্থিতি, এবং আরও অনেকগুলো কাজ বাকি আছে। আর জেলার কিছু কাজ যেগুলো খুব দরকার সেটা আমাদের এই এরিয়ার যিনি দায়িত্বে ছিলেন, আমাদের দলের দায়িত্বে, তিনি এসে সবার সাথে কথা বলেছেন। আমাদের সেই ম্যানিফেস্টো তৈরি হয়ে গেছে। আগামী দিনে প্রেসের মাধ্যমেই আমাদের প্রেসিডেন্ট সেটা প্রকাশ করবে। তারপর আমরা মানুষের দরবারে গিয়ে আগামী দিনে আমরা জেতার পরে কি কাজ করব সেই কাজগুলো বলবো।
উল্লেখযোগ্য কি কি ডিমান্ড পেলেন?
উল্লেখযোগ্য অনেকগুলো ডিমান্ড রয়েছে, যেহেতু আমার প্রেসিডেন্ট এটাকে প্রেস মিট করে বলবে, সেই জন্য আমি আর আজকে কিছু বলছি না।
সঙ্গে এখন আপনার পক্ষে আছে?
সবাই বিজেপির সাথেই আছে, একটু ক্ষোভ বিক্ষোভ যেটা রয়েছে আমরা সবার সাথে গিয়ে কথা বলে মিটিয়ে নিচ্ছি এবং সেটা মিটিয়ে সবাই আগামী দিনে মাঠে নামবে।
আলাদা করে তারা বিক্ষুব্ধ গোষ্ঠী তারা একটা নমিনেশন দিতে পারে এমনটা শোনা যাচ্ছে।
না, সেরকম আমার কাছে কোনো খবর নেই। আর আমার সাথে যতদূর যা কথা হয়েছে সবাই পাশে থেকে বিজেপির হয়ে কাজ করে মোদিজিকে প্রধানমন্ত্রীর লক্ষ্যেই এগোবে।
বলছি কার্তিকবাবু,
দেখুন, সিএ নিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলে দিয়েছে কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারো কোনো নাগরিকত্ব যাবে না। এবং সংখ্যালঘু যেটা বলছেন, আমি কালকে গোয়ালপোখর চাকুলিয়া ছিলাম, সেখানে প্রচুর সংখ্যালঘু মানুষ ডাইরেক্ট আমাদের মিছিলে আমার সাথে পা মিলিয়েছে।
মতুয়া সম্প্রদায় ভিন্ন ভিন্ন লোকসভা কেন্দ্রে প্রচার করছে, কিন্তু রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ওরা কিন্তু বসে আছে।
চাটা নিয়ে আসেন।
এই ব্যাপারে কি বলবেন?
না, লোকসভা কেন্দ্রে কিন্তু বসে নেই, কারণ আমি অলরেডি কালকে অসুরাগড়ের মন্দিরে গিয়েছিলাম, সবাই ছিল। তার আগে ওই জায়গাটার নাম কী ছিল?
কিচকতলা গেছিল।
হ্যাঁ, কৃষকতলা গিয়েছিলাম। তার সাথে আরও যারা রয়েছে আমি তাদের সাথে কথা হয়েছে, দেখা করে সবাই নামবে এবং সবাই একসাথেই মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য কাজ করবে।
দাদা, সৌমেন রায় আপনার
দেখুন, গো ব্যাক স্লোগান কে বা কাহারা দিয়েছে আমি জানি না। সোমেন রায় দলে এসছে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বের সাথে কথা বলেই দলে এসছে। আগামী দিনে সোমেন রায়কে যেখানে যেখানে দরকার আমরা অবশ্যই কাজে লাগাবো,
দাদা জেতার বিষয়ে কতটা আশাবাদী?
100% নিশ্চিত।
এমপি
যতটা পারছে সময় দিয়েছে, যেহেতু আমার এখানে বাড়ি, সেই ক্ষেত্রে 100% আমি মানুষের পাশে থাকার চেষ্টা করব। আর কাজ যেগুলো হবে, কাজ তো হচ্ছেই। এখানে এই নির্বাচনটা ভারতবর্ষের নির্বাচন এবং মোদিজি যেভাবে দেশকে প্রতিনিধিত্ব করছে বা গোটা বিশ্বকে এখন প্রতিনিধিত্ব করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেটা লক্ষ্য, আর বিশেষ করে আমাদের যারা পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবাংলায় কী চলছে সেটা আপনারা সবাই জানেন। সেই ক্ষেত্রে মানুষ একটা নিরাপত্তা চাইছে, আর নিরাপত্তা রাস্তায় তারা মোদিজিকে বেছে নিয়েছে।
না, যদি ওরা ক্লারিফাই করেন কি চলছে, যদি বলেন কি চলছে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবাংলায় কী চলছে? পশ্চিমবাংলায় চুরি থেকে সন্ত্রাস থেকে শুরু করে পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েত ভোটে আমাদের প্রার্থীরা দাঁড়ালো, মানুষ ভোট দিল, কিন্তু ভোট কেন্দ্রে যেখানে কাউন্টিং হলো সেই কাউন্টিংয়ের সার্টিফিকেট পেলো না। এই তো চলছে, সবাই জানেন আপনারা।
রায়গঞ্জে গ্রামে গঞ্জে যে প্রচার যাচ্ছেন বা
প্রশ্ন করেনি, মানুষ একটা কথাই বলছে যে আমরা মোদিজিকে চাই এবং আপনি আগামী দিনে জয়ী হওয়ার পর আমাদের যেগুলো দায়িত্ব আছে জিতে আসুন, সেই ডিম্যান্ডগুলো আমরা দেবো, আপনি সেগুলো পূরণ করবেন।
দাদা, একদিকে প্রার্থী কৃষ্ণ কল্যাণী,
কার সাথে হবে?
কার সাথে হবে?
দেখুন, লড়াইটা আপনারা সবাই জানেন যে কার সাথে হতে যাচ্ছে, কারণ যা পরিস্থিতি, আমাদের যা ভৌগোলিক পরিবেশ, তাতে সেখানে আমাদের লড়াইটা মূলত কংগ্রেসের সাথেই হবে।
এর আগের দিনও বলেছিলেন আপনি প্রথম দিন।
দাদা, প্রচারে গিয়ে কতটা সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করছে।
ইলেকটোরাল বন্ড
কংগ্রেস প্রার্থী বলছেন যে রাম মন্দির, রাম রাজ্য মানে
চাই 500 বছর ধরে যে মন্দিরটা ছিল না, আজকে রাম মন্দির হয়েছে। এটা আমরা যারা সনাতনী, আমাদের এটা গর্বের বিষয় যে রাম মন্দির হয়েছে এবং রামরাজ্য তো আমরা অবশ্যই চাইব।
দাদা, ইলেকট্রাল বন্ড যেটার উপরে বেস করে বর্তমান যে অর্থমন্ত্রী সীতারামন,
কোনো ব্যাপার নেই। ইলেকট্রাল বলতে আপনি দেখেছেন যে বিজেপি একটা কেন্দ্রীয় দল, আর একটা রাজ্য সরকার কীভাবে কি চলছে বা কতটা পেয়েছে সেটার ক্ষেত্রে এমন কোনো ব্যাপার নেই।
দুইজনেরই ক্ষেত্রে একই তো প্রভাব পড়ছে, দুই দলের ক্ষেত্রে তো একই রকম। এখানে তো তৃণমূলের সাথে বেস করে বা বিজেপির সাথে বেস করে বা কংগ্রেসের সাথে বেস করে না, ইলেকট্রাল বন্ড তো একটা ইস্যু, সেই ইস্যুটাকে কি আপনি সামনে পাচ্ছেন?
সেটা তো অলরেডি আমাদের রাজ্য বা সেন্ট্রাল নেতৃত্ব তো ক্লিয়ার করে বলে দিয়েছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।